কিন্তু ভাই আপনাদেরকে আমি কোনোভাবেই বুঝাইতে পারি না যে আমার পক্ষে বাচ্চা দেওয়া সম্ভব না। 2 দিন আগে আর পরে সব কবুতর বিক্রি করে দিব, কোনো কবুতরই রাখবো না। এটা আমি এই কারণে রাখবো, কারণ হচ্ছে যে আমার কবুতর পালার জন্যই ভাই একটা লোক রাখা লাগে, এই জিনিসটা আমি চাচ্ছি না। আমি যেটা এই যে চুচাল মাদিটা দেখছেন, এইটা আমার বাসার এমন একটা কবুতর যেই কবুতরের বাচ্চার অনেক রেজাল্ট। তা আমার মোটামুটি এই কবুতরের বাচ্চা হয়ে গেছে, এখন আমার আসলে এই কবুতরটার প্রয়োজন হবে না, ঠিক আছে? আপনারা যদি নিতে চান আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, এটা কিন্তু অনেক ভালো মানের নর ভাই, খুব ভালো। এই নর বাচ্চা কাচ্চার অনেক ভালো রেজাল্ট আছে, এটা নিতে হইলে ভাই মোটামুটি ভালো প্রাইস পড়বে, ঠিক আছে? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনারা আমাকে এমন কোনো দিন নাই, তো মিনিমাম আপনার মনে করেন 20 থেকে 30 জন আমার কাছে বাচ্চা চান, কিন্তু ভাই আপনাদেরকে আমি কোনোভাবেই বুঝাইতে পারি না যে আমার পক্ষে বাচ্চা দেওয়া সম্ভব না। আর আমি ওইরকম লোক না যে আপনাদের সাথে আসলে চিটারি করব, ঠিক আছে? আমি বাইরের থেকে বাচ্চা কিনে আই না, আমার বাড়ির বাচ্চা বলে চালাই দিব, আমি ওইরকম আসলে আমার পক্ষে ওই কাজটা করা সম্ভব না। যে কারণে আমি এই কথাটা আপনাদেরকে অনেকবার বলছিও যে আমার পক্ষে বাচ্চা দেওয়া কোনোভাবেই সম্ভব না, কিন্তু আপনারা কোনোভাবে আমার কথাটা বোঝার চেষ্টা করেন না। আমি আপনাদের কিন্তু দেখাই যে আমার পক্ষে কেন সম্ভব হয় না। তো দর্শকবৃন্দ, এই হচ্ছে আমার থরের ঘর, ঠিক আছে? আমার থরের ঘরে টোটাল খাঁচা আছে হচ্ছে 20টা। 20টা খাঁচার মধ্যে ভালো বাচ্চা কাচ্চা হয় হচ্ছে আপনার এই 15টা খাঁচায়। 15টা খাঁচায় বাচ্চা কাচ্চা ভালো হয়। তার মানে ধরেন নিচের যে খাঁচাগুলো আছে ওই খাঁচাতে কখনোই বাচ্চা কাচ্চা আমার ভালো হয় না। তো 15টা খাঁচার মধ্যে বাচ্চা করার পরে আপনার পক্স আছে, অন্যান্য যেসব প্রবলেম আছে, সব প্রবলেম সলভ করার পরে আমার সর্বোচ্চ আমি বাচ্চাই করতে পারি হচ্ছে বছরে 60 থেকে 80টা হয়, 60টা সর্বনিম্ন 60টা, সর্বোচ্চ 80টা। তো আমি কিভাবে আপনাদেরকে কবুতর দিব বলেন তো ভাই আমাকে, আর কিভাবে বাচ্চা দিব? আমি একটা কথা বারবার বলি যে আপনারা চাইলে আমার যে সিনিয়র কবুতর যেগুলো আছে সেগুলো আপনারা চাইলে নিতে পারবেন, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু আমার পক্ষে জুনিয়র কবুতর, বাচ্চা কবুতর দেওয়া সম্ভব না। আমি আমার উড়ার কবুতর ব্যতীত কোনো কবুতর রাখবো না। শুধুমাত্র আমার বাসায় যে উড়ার কবুতরগুলো আছে, যেগুলো উড়ে আমার বাসার কবুতর, এগুলাই শুধু রাখবো। এটা আমি এই কারণে রাখবো, কারণ হচ্ছে যে আমার কবুতর পালার জন্যই ভাই একটা লোক রাখা লাগে, এই জিনিসটা আমি চাচ্ছি না। আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে কবুতর যেন আমি একা পালতে পারি। এর জন্য আমি 200 কবুতর একা মেনটেন করতে পারি, কিন্তু এর থেকে বেশি হলে আমার পক্ষে একা কোনোভাবেই মেনটেন করা সম্ভব হয় না। আপনারা কি আমার কথাটা বুঝতে পারছেন? এই খাঁচা, এই খাঁচা, এই খাঁচা, ভেতরে যে আরো দুইটা খাঁচা আছে, এই 5 খাঁচার সব কবুতর আমি বিক্রি করে দিব। 2 দিন আগে আর পরে সব কবুতর বিক্রি করে দিব, কোনো কবুতরই রাখবো না। কিন্তু আপনার কিছু কবুতরের বাচ্চা আরো দরকার, এগুলা মনে করেন কিছু বাচ্চা করেই তারপরে হয়তো বা ছাড়বো, কম বেশি সব কবুতরই আমি বিক্রি করে দিব। কথাটা কি বুঝতে পারছেন? আপনারা যদি নিতে চান নিতেও পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই আমার কাছে দয়া করে আপনাদের কাছে অনুরোধ, আমার কাছে ভাই বাচ্চা চান না, আমার পক্ষে বাচ্চা দেওয়া সম্ভব না। হ্যাঁ, আর এখন যেহেতু আপনারা অনেক দিন ধরে নক করতেছেন, আমি কিছু কবুতর আপনাদেরকে দেখাই, এগুলো আপনাদের পছন্দ হইলে আপনারা নিতে পারেন, ঠিক আছে? আমি আগে কিছু মাদি দেখাই, যেমন এই যে এই মাদিটা, হ্যাঁ, এই যে একটা মাদি কবুতর, ফ্লাইং এর জন্য ভালো হবে, রেসিং এর জন্য ভালো হবে, চাইলে নিতে পারবেন, ঠিক আছে? যথেষ্ট ভালো মানের একটা কবুতর কিন্তু এটা, যথেষ্ট ভালো মানের কবুতর। এই যে পাখা দেখছেন, এই একটা মাদি কবুতর। তারপর এই যে আরেকটা মাদি কবুতর, ঠিক আছে? এই যে আরেকটা মাদি কবুতর, এটাও ভালো কবুতর, বাঘা চাপের কবুতর। এই যে দেখেন চোখ। তারপরে আমার এই চুইঠাল মাদিটাও আমি ছাইড়া দিব, কিন্তু ভাই এই চুইঠাল মাদিটার দাম অনেক বেশি পড়বে, ঠিক আছে? এই চুইঠাল মাদিটার দাম অনেক বেশি পড়বে, ঠিক আছে? এই যে চুইঠাল মাদিটা দেখছেন, এইটা আমার বাসার এমন একটা কবুতর যেই কবুতরের বাচ্চার অনেক রেজাল্ট। তা আমার মোটামুটি এই কবুতরের বাচ্চা হয়ে গেছে, এখন আমার আসলে এই কবুতরটা আর প্রয়োজন হবে না, ঠিক আছে? আপনারা যদি নিতে চান আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, নর দেখাই, অনেক নর আছে, একটা দুটা না, অনেক নর আছে, ঠিক আছে? এটা কিন্তু অনেক ভালো মানের নর ভাই, খুব ভালো। এই নর বাচ্চা কাচ্চার অনেক ভালো রেজাল্ট আছে, এটা নিতে হইলে ভাই মোটামুটি ভালো প্রাইস পড়বে, ঠিক আছে? এই যে একটা নর দেখছেন আপনারা, কবুতরটা কিন্তু যথেষ্ট ভালো একটা কবুতর। হ্যাঁ, এই যে আরেকটা নর কবুতর, হ্যাঁ, এটাও চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? প্রত্যেকটা কবুতরে কিন্তু আমি বারবার বলতেছি, প্রত্যেকটা কবুতর অনেক ভালো মানে, ঠিক আছে? তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।